শান্ত আরব সাগর কি হঠাৎ করেই অশান্ত হয়ে উঠতে চলেছে? সীমান্তে কেন সাজ সাজ রব? কেন হঠাৎ পাকিস্তানের নৌসেনা তাদের উপকূলবর্তী এলাকায় মোতায়েন করছে একের পর এক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র? তবে কি বড় কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসলামাবাদ? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি আগে কখনোই শোনেননি। কারণ সেখানে পাকিস্তান নতুন করে এখন কি করতে চলেছে, কি ঘটতে যাচ্ছে তাদের সীমান্তে, তাই থাকছে ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। ভারতের ঘুম হারাম করতে পাকিস্তান তাদের আর্সেনালে এমন কিছু মারণাস্ত্র যোগ করেছে যা মুহূর্তের মধ্যে সমুদ্রের বুকে ভাসমান বিশাল যুদ্ধজাহাজকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। ভারতীয় গোয়েন্দারা ইতোমধ্যেই সতর্কবার্তা পাঠিয়েছে সাউথ ব্লকে। পাকিস্তানের এই ভয়ঙ্কর প্রস্তুতিতে সত্যিই কি সিঁদুরে মেঘ দেখছে ভারত, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গভীর ষড়যন্ত্র? সম্প্রতি নিজস্ব প্রযুক্তিতে তৈরি জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য অ্যান্টিশিপ বা জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। পরমাণু অস্ত্রধারী দেশটির নৌবাহিনী এই ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করে। ক্ষেপণাস্ত্রটি সমুদ্র ও স্থল উভয় লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান নৌবাহিনী দেশে নিজস্ব প্রযুক্তিতে তৈরি জাহাজ থেকে নিক্ষেপযোগ্য অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে বলে দেশটির সামরিক বাহিনীর media wing centre inter services public relations বা আইএসপিআর জানিয়েছে। আইএসপিআর জানিয়েছে, নতুন এই অস্ত্র ব্যবস্থা সমুদ্র ও স্থল উভয় লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। বিবৃতিতে আরও দাবি করা হয়, ক্ষেপণাস্ত্রটিতে অত্যাধুনিক গাইডেড প্রযুক্তি এবং উন্নত কৌশলগত গতিশীলতার সুবিধা রয়েছে। অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা ও উৎক্ষেপণ প্রত্যক্ষ করেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাবেদ আশরাফ সহ জ্যেষ্ঠ বিজ্ঞানী ও প্রকৌশলীরা। আইএসপিআর পরীক্ষাটিকে পাকিস্তানের প্রযুক্তিগত সক্ষমতার প্রমাণ এবং জাতীয় স্বার্থ রক্ষায় পাকিস্তান নৌবাহিনীর অঙ্গীকারের বাস্তব প্রতিফলন বলে মন্তব্য করেছে। বিবৃতিতে আরও জানানো হয়, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সেনাবাহিনী প্রধান field marshal Asim Munir, joint chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল শামশাদ মির্জা এবং তিন বাহিনীর প্রধানরা অংশগ্রহণকারী ইউনিট ও বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন।
এর আগে চলতি বছরের তিরিশে সেপ্টেম্বর পাকিস্তান সেনাবাহিনী সাতশত পঞ্চাশ কিলোমিটার পাল্লার নবনিযুক্ত দেশীয় ক্রুজ মিসাইল ফাতাহ ফোর এর সফল উৎক্ষেপণ চালায়। সে সময় আইএসপিআর জানিয়েছিল, উন্নত অ্যাভিওনিক্স ও অত্যাধুনিক ন্যাভিগেশন সিস্টেমযুক্ত এই ক্ষেপণাস্ত্র অনেক নিচু দিয়ে উড়ে শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম এবং নিখুঁতভাবে লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। অন্যদিকে স্যাটেলাইট ইমেজ ও গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। পাকিস্তান তাদের সিন্ধু এবং মাকরান উপকূলে অত্যন্ত গোপনে শক্তিশালী অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল মোতায়েন করছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের এই পদক্ষেপ সাধারণ কোনো মহড়া নয়, বরং এটি ভারতের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত এলাকা নিষিদ্ধকরণ কৌশল। বিশেষ করে সার্ক্রিক এলাকা এবং করাচির নিকটবর্তী সমুদ্র সীমানায় এই মিসাইলের উপস্থিতি ভারতীয় নৌবাহিনীর জন্য এক বড় চ্যালেঞ্জ। কিন্তু প্রশ্ন হলো, পাকিস্তান হঠাৎ কেন এত আগ্রাসী হয়ে উঠল? এর উত্তর খুঁজতে আমাদের তাকাতে হবে তাদের মিসাইল প্রযুক্তির দিকে। পাকিস্তান বর্তমানে যে মিসাইলগুলো মোতায়েন করছে তার মধ্যে অন্যতম হল হারবা এবং জার্ব মিসাইল সিস্টেম। প্রথমেই আসি হারবা নেভাল ক্রুজ মিসাইল প্রসঙ্গে। এটি পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, যদিও এতে চীনা প্রযুক্তির বড় ছোঁয়া রয়েছে বলেই মনে করা হয়। তবে একটি জাহাজ বিধ্বংসী ও ভূমি আক্রমণকারী মিসাইল এটি। এর রেঞ্জ প্রায় সাতশো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ পাকিস্তান তাদের জলসীমায় বসেই ভারতের গুজরাট বা মুম্বাই উপকূলের কাছাকাছি থাকা ভারতীয় যুদ্ধজাহাজকে টার্গেট করতে পারবে। এই মিসাইলটি সাবমেরিন অথবা যুদ্ধজাহাজ উভয় জায়গা থেকেই লঞ্চ করা সম্ভব। এর সবচেয়ে বড় বিশেষত্ব হল এটি সি স্কিমিং প্রযুক্তিতে চলে, অর্থাৎ এটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র কয়েক মিটার উপর দিয়ে উড়ে যায়, যার ফলে সাধারণ রাডারে একে প্রায় ধরা অসম্ভব হয়ে পড়ে। দ্বিতীয়টি হল জার্ব ল্যান্ড বেসড অ্যান্টিশিপ মিসাইল। এটি মূলত চীনা সি সিক্স জিরো টু মিসাইলের পাকিস্তানি সংস্করণ। উপকূলীয় ট্র্যাকে বসানো এই মিসাইল সিস্টেম অত্যন্ত দ্রুত স্থান পরিবর্তন করতে পারে। এর রেঞ্জ প্রায় তিনশো কিলোমিটার এবং এটি বিশাল ওয়ারহেড বহন করতে সক্ষম। একটিমাত্র জার্ব মিসাইল যদি সঠিকভাবে আঘাত হানে, তবে একটি মাঝারি আকারের ফ্রিগেট বা ডেস্ট্রয়ারকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
এছাড়াও পাকিস্তান চীনের কাছ থেকে সি এইট জিরো টু এবং হাইপারসনিক গেম চেঞ্জার হিসাবে পরিচিত C M three zero two missile আমদানির প্রক্রিয়ায় রয়েছে, যা সুপারসনিক গতিতে আঘাত হানতে সক্ষম। আপনারা ভাবছেন ভারতের কাছে তো শক্তিশালী নৌবাহিনী আছে, তাহলে এই কয়েকটি মিসাইল নিয়ে এত চিন্তার কি আছে? চিন্তার কারণ অবশ্যই আছে। আধুনিক নৌযুদ্ধে সবচেয়ে বড় হুমকি হল অ্যাসাইমেট্রিক ওয়ারফেয়ার। ভারত যেখানে বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার যেমন আইএসএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্য নিয়ে গর্ব করে, সেখানে পাকিস্তান জানে যে সরাসরি নৌযুদ্ধে ভারতের সাথে তারা পারবে না। উনিশশো একাত্তর সালের যুদ্ধের কথা পাকিস্তানের মনে আজও গেঁথে আছে, যখন ভারতীয় নৌবাহিনী করাচি বন্দর জ্বালিয়ে দিয়েছিল। তাই পাকিস্তান এবার কৌশল বদলেছে। তারা বিশাল নৌবহর বানানোর চেয়ে সস্তা কিন্তু কার্যকর অ্যান্টিশিপ মিসাইলের উপর জোর দিচ্ছে। কল্পনা করুন, ভারতের হাজার হাজার কোটি টাকার এয়ারক্রাফট ক্যারিয়ার আরব সাগরে টহল দিচ্ছে, আর পাকিস্তান তাদের উপকূল থেকে মাত্র কয়েক কোটি টাকার এক ঝাঁক মিসাইল ছুড়ে দিল। যদি ভারতের ডিফেন্স সিস্টেম দশটি মিসাইলের মধ্যে আটটি ধ্বংসও করে দেয়, বাকি দুইটি মিসাইল যদি জাহাজে আঘাত হানে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ হবে অকল্পনীয়। তবে কি ভারত হাত গুটিয়ে বসে আছে? মোটেও না। পাকিস্তান যদি শিয়ালের মতো দ্রুত হয়, তবে ভারত সিংহের মতো শক্তিশালী। পাকিস্তানের এই মিসাইল হুমকির মোকাবেলায় ভারতীয় নৌবাহিনী ত্রিমুখী রণকৌশল সাজিয়েছে। ভারতের তৃণের সবচেয়ে বড় বাণ হল ব্রাহ্মস। এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগামী সুপারসনিক ক্রুজ মিসাইলের একটি। পাকিস্তানের কাছে যদি সাবসনিক মিসাইল থাকে, তবে ভারতের কাছে আছে সুপারসনিক মিসাইল, যা পাকিস্তানের রাডার বোঝার আগেই তাদের জাহাজ বা লঞ্চ প্যাড ধ্বংস করে দিতে পারে। ভারত এখন ব্রাহ্মসের রেঞ্জ বাড়িয়ে চারশো পঞ্চাশ থেকে আটশো কিলোমিটার পর্যন্ত নিয়ে যাচ্ছে। পাকিস্তানের মিসাইল আটকাতে ভারতীয় যুদ্ধ জাহাজগুলোতে মোতায়েন করা হয়েছে ইসরায়েলি প্রযুক্তির Barak eight air defence system. এটি নিখুঁতভাবে আকাশে থাকা অবস্থায় শত্রু মিসাইলকে ধ্বংস করতে পারে। এছাড়াও ভারতের হাতে রয়েছে উন্নত কলকাতা ক্লাস এবং বিশাখাপত্তনম ক্লাস ডিস্ট্রয়ার, যা নিজেই একটি ভাসমান দুর্গ।
সবশেষে বলা যায়, সীমান্তে পাকিস্তানের জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের এই সমাবেশ অবশ্যই ভারতের জন্য একটি সতর্কবার্তা। সিঁদুরের মেঘ দেখাটা অমূলক নয়, কারণ শত্রুকে কখনোই দুর্বল ভাবা উচিত নয়। পাকিস্তান তাদের নৌশক্তি বাড়িয়ে আরব সাগরে একটি ভারসাম্য আনার চেষ্টা করছে, কিন্তু ভারতীয় নৌবাহিনী প্রযুক্তি, আকার এবং দক্ষতায় পাকিস্তানের চেয়ে কয়েক যোজন এগিয়ে। ভারতের সাবমেরিন ফ্লিট এবং এয়ারক্রাফট ক্যারিয়ারের কম্বিনেশন পাকিস্তানের যে কোনো উপকূলীয় প্রতিরক্ষাকে গুঁড়িয়ে দিতে সক্ষম। তবুও যুদ্ধের ময়দানে প্রযুক্তি শেষ কথা নয়, কৌশল এবং সাহসিকতায় আসল। আর সেই সাহসিকতায় ভারতীয় জওয়ানদের জুড়ি মেলা ভার। আপনার কি মনে হয়, পাকিস্তানের এই মিসাইল প্রস্তুতি কি ভারতের জন্য সত্যিই বড় কোনো হুমকি, নাকি এটি কেবল তাদের দুর্বলতা ঢাকার চেষ্টা? আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে অবশ্যই ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে আপডেটেড কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।